ওং জননীং সারদাং দেবীং রামকৃষ্ণ জগদ্গুরুং পাদপদ্মে তয়ো শ্রুত্বা প্রণমামি মুহুর্মুহু। নমস্কার, শ্রী শ্রী মায়ের কথা গ্রন্থ পাঠে আপনাদের স্বাগত জানাই। ধারাবাহিক পাঠের আজ চোদ্দতম পর্ব। আমরা শ্রীমতী সরজুবালা দেবীর স্মৃতিকথা পাঠে ছিলাম। পৃষ্ঠা সংখ্যা তিরিশ। একদিন রাত্রে গিয়েছি, মা শুয়ে আছেন। কালো বউ, মা ওই নামে তাকে ডাকতেন, কাছে বসে আছেন। মা উঠে বসলেন প্রণাম করব সেই জন্য। প্রণাম করতেই কুশলাদি জিজ্ঞাসা করে আবার শয়ন করে পায়ে হাত বুলিয়ে দিতে বললেন। পরে কথা প্রসঙ্গে বলতে লাগলেন, শোনো মা, বিধাতা যখন প্রথম মানুষ সৃষ্টি করলেন তখন এক প্রকার সত্যগুণী করেই করলেন। ফলে তারা জ্ঞান নিয়ে জন্মালো। সংসারটা যে অনিত্য তা বুঝতে আর তাদের দেরি হলো না। সুতরাং তখনই তারা সব ভগবানের নাম নিয়ে তপস্যা করতে বেরিয়ে পড়ল এবং তাঁর মুক্তিপদে লীন হয়ে গেল। বিধাতা দেখলেন তবে তো হলো না, এদের দিয়ে তো সংসারের লীলাখেলা কিছু করা চলল না। তখন সত্যের সঙ্গে রজ তম অধিক করে মিশিয়ে মানুষ সৃষ্টি করলেন। এবার লীলাখেলা চলল ভালো। এই পর্যন্ত বলে সৃষ্টি প্রকরণ সম্বন্ধে সুন্দর একটি ছড়া বললেন। তারপর বললেন, তখন মা যাত্রা কথকতা এইসব ছিল, আমরা কত শুনেছি, এখন আর তেমনটি শোনা যায় না। ইতিমধ্যে কালো বউ অন্য ঘরে উঠে গিয়ে নলিনী দিদি ও মাকুর কাছে কি একখানা বই চেঁচিয়ে পড়ছিল। মা তাই শুনে বললেন, দেখছ মা, অত চেঁচিয়ে পড়ছে, নিচে সব কত লোক রয়েছে, তা হুঁশ নেই? রাধারানীর মা এসে বললেন, লক্ষ্মীমণিরা নবদ্বীপে যাবে, তা তুমি আমায় তাদের সঙ্গে যেতে দিলে না। ওই কথা বলেই তিনি অভিমান করে চলে গেলেন। মা বললেন, ওকে যেতে দেব কি মা? সে অর্থাৎ লক্ষ্মী হল ভক্ত, ভক্তদের সঙ্গে মিশে কত নাচবে গাইবে, হয়তো জাতের বিচার না করে তাদের সঙ্গে খাবে। ও তো সেসব ভালো বুঝবে না, দেশে এসে লক্ষ্মীর নিন্দে করবে। তুমি দেখেছ লক্ষ্মীকে? আমি বললুম, না মা।
মা, দক্ষিণেশ্বরেই তো আছে, দেখো। দক্ষিণেশ্বরে গেছো তো? আমি, হ্যাঁ মা, অনেকবার গেছি। তা তিনি যে সেখানে আছেন তা জানতুম না। মা, দক্ষিণেশ্বরে আমি যে নবতে থাকতুম দেখেছ? আমি, বাইরে থেকে দেখেছি। মা, ভিতরে গিয়ে দেখো, ওই ঘরটুকুর মধ্যেই সব সংসার ছিল। মায়ে ঠাকুরের জন্য হাঁড়িতে করে মাছ জিয়ান পর্যন্ত। প্রথমে যখন কলকাতায় আসি, আগে জলের কলটল তো কিছু দেখিনি। একদিন কলঘরে গেছি, দেখি কল শোঁ শোঁ করে সাপের মতো গরজাচ্ছে। আমি তো মা ভয়ে এক ছুটে মেয়েদের কাছে গিয়ে বলছি, ওগো কলের মধ্যে একটা সাপ এসেছে, দেখবে এসো, শোঁ শোঁ করছে। তারা হেসে বললে, ওগো ও সাপ নয়, ভয় পেও না, জল আসবার আগে অমনই শব্দ হয়। আমি তো হেসে কুটিপাটি। এই বলেই মা খুব হাসতে লাগলেন। সে কি সরল মধুর হাসি! আমিও আর হাসি চেপে রাখতে পারলুম না। ভাবলুম এমনই সরলই আমাদের মা বটেন। মা, বেলুড়ে ঠাকুরের উৎসব দেখেছ? আমি, না মা, কখনো বেলুড়ে যাইনি। শুনেছি সেখানে মেয়েদের গিয়ে গোল করা সাধু ভক্তরা পছন্দই করেন না, সেই ভয়ে আরও যাইনি। মা, যেও না একবার, ঠাকুরের উৎসব দেখতে যেও। আর একদিন শ্রী শ্রী মা রাস্তার ধারে বারান্দায় এসে আমাকে আসনখানি পেতে হরিনামের ঝুলিটি এনে দিতে বললেন। তা এনে দিলে বসে জপ করতে লাগলেন। প্রায় সন্ধ্যা হয়ে এসেছে। এমন সময় সামনের মাঠে, যেখানে কুলি মজুর গোছের কতকগুলি লোক স্ত্রীপুত্র নিয়ে বসবাস করত, সেখানে একজন পুরুষ সম্ভবত তার স্ত্রীকে বেদম মার শুরু করে দিলে। কিল চর, পরে এমন এক লাথি মারলে যে স্ত্রীলোকটির কোলে ছেলে ছিল, ছেলে শুদ্ধ গড়িয়ে এসে উঠোনে পড়ে গেল। আহা, তার উপরে সে আবার কয়েক ঘা লাথি।
মায়ের জপ করা বন্ধ হয়ে গেল। এ কি আর তিনি সহ্য করতে পারেন? অমন যে অপূর্ব লজ্জাশীলা, গলার স্বরটি পর্যন্ত কেহ কখনো নিচে থেকে শুনতে পেত না। একেবারে রেলিং ধরে দাঁড়িয়ে উঠে তীব্র ভৎসনার স্বরে বললেন, বলি ও মিনসে, বউটাকে একেবারে মেরে ফেলবি নাকি? আ মলো যা। লোকটা একবার তাঁর দিকে তাকিয়েই অত যে ক্রোধোন্মত্ত হয়েছিল যেন সাপের মাথায় ধুলো পড়া দেওয়ার মতো, অমনি মাথা নিচু করে বউটাকে তখনই ছেড়ে দিল। মায়ের সহানুভূতি পেয়ে বউটির তখন কি কান্না! শুনলুম তার অপরাধ সে সময় মতো ভাত রান্না করে রাখেনি। খানিক পরে পুরুষটার রাগ পড়ল এবং অভিমান ও সাধাসাধির পালা শুরু হলো দেখে আমরাও ঘরে চলে এলুম। কিছুক্ষণ পরে এক ভিক্ষুকের স্বর রাস্তায় শোনা গেল, রাধা গোবিন্দ, ও মা নন্দরানী, অন্ধজনে দয়া করো মা, ইত্যাদি। মা শুনতে পেয়ে বললেন, প্রায় রাতে এই রাস্তা দিয়ে ওই ভিখারিটি যায়, অন্ধজনে দয়া করো মা, আগে এই ওর বুলি ছিল। তা গোলাপ ওকে সেদিন বলেছিল ভালো, ওরে সঙ্গে সঙ্গে একবার রাধাকৃষ্ণের নামটিও কর, গৃহস্থেরও কানে যাক, তোরও নাম করা হোক, তা নয় অন্ধ অন্ধ করেই গেলি। সেই হতেও এখানে এলেই এখন রাধা গোবিন্দ বলে দাঁড়ায়। গোলাপ ওকে একখানি কাপড় দিয়েছে, পয়সাও পায়। আজ পাঠের এখানেই বিশ্রাম। ওং যথাগ্নির্দাহিকা শক্তি রামকৃষ্ণে স্থিতা হিয়া সর্ববিদ্যা স্বরূপাং তাং সারদাং প্রণমাম্যহম।